বিএনপি কিছুটা ট্র্যাপে পড়ে গেছে আমার মনে হচ্ছে, এবং সেটা লন্ডনে যখন এসেছিলেন তারপরেই আমরা কিছু রিউমার টিউমার শুনলাম এবং বিএনপি যে আন্দোলনটা শুরু করেছিলেন যে ডিসেম্বরের ভিতরে ইলেকশন হতে হবে, সেই আন্দোলন থেকে বিএনপি সরে দাঁড়ানোটা খুব বেশি প্রজ্ঞার পরিচয় দিয়েছে বলে মনে হচ্ছে না।
ডক্টর ইউনূস সরকারের সঙ্গে জামায়াতের অত্যন্ত গভীর সম্পর্ক, জামায়াতের উপর ভিত্তি করেই তিনি মূলত সরকারটি পরিচালনা করছেন এবং তার পাশে রয়েছে বিএনপি। এখানে বিএনপির ভবিষ্যৎটি কি দেখেন?
বিএনপি কিছুটা ট্র্যাপে পড়ে গেছে আমার মনে হচ্ছে, এবং সেটা লন্ডনে যখন এসেছিলেন তারপরেই আমরা কিছু রিউমার টিউমার শুনলাম এবং বিএনপি যে আন্দোলনটা শুরু করেছিলেন যে ডিসেম্বরের ভিতরে ইলেকশন হতে হবে, সেই আন্দোলন থেকে বিএনপি সরে দাঁড়ানোটা খুব বেশি প্রজ্ঞার পরিচয় দিয়েছে বলে মনে হচ্ছে না। কারণ একটা দানা বাঁধছিল সাধারণ মানুষের সাথে, সেখান থেকে তারা সরে এসেছেন। সো এটা এবং এই যে বিভিন্ন রিফর্মের সাথে তারা যে নিজেদেরকে জড়িয়ে ফেললেন, তাহলে তো তারা নিজেরা কিছুটা চাপে যে পড়েছেন তারা মনে হয় এখন বুঝতে পারছেন। কারণ প্রথমত ইলেকশন হচ্ছে not সাবজেক্ট টু,
কালকে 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 সেনাকুঞ্জে মানে সশস্ত্র বাহিনী দিবসে তা তো মনে হলো না, সবাই খুব হাস্যোজ্জ্বল ছিলেন, যেন তাদের সবার প্রত্যেকেরই মন মতো সবকিছু হচ্ছে।
আমি সাইকিয়াট্রিস্ট না, সো কে হাস্য উজ্জ্বল ছিল কি ছিল না, I am not interested in that. But আমি রাজনীতিটা যতটুক আপনার দেখতে পাচ্ছি, যে ট্র্যাপটা আমি দেখতে পাচ্ছি, কে কতটুক হাসলো কি হাসলো না সেটা তো প্রাসঙ্গিক না। কারণ যখন আপনার এই রিফর্মের ভিতরে তারা ঢুকলেন তখনও ইন আ সেন্স তারা তখন এগ্রি করে নিলেন যে রিফর্ম হলে তারপরে নির্বাচন হবে, এবং ওনারা এই রিফর্মের অনেকগুলো জায়গায় কিন্তু তারা আপনার সম্মতি দেন নাই। তারপরে কিন্তু তাদেরকে সাথে প্রতারণা করে সেগুলা তারা নিজেরাই বলছেন, বিএনপি নিজেই বলছেন যে সেগুলা সনদে চলে এসেছে। তারা যেটা সই দিয়েছে এবং পরে যেটা আলী রিয়াজের পক্ষে দেয়া হয়েছে দুটো জিনিস এক না। সো যে ট্র্যাপটার কথা আমরা বলছি সেটা কিন্তু অলরেডি বিএনপি নিজেই স্বীকার করছে। সো তারা এটা হাসি মুখে হাস্যোজ্জ্বল হয়ে স্বীকার করছে নাকি মুখ গোমড়া করে স্বীকার করছে সেটা আমার মনে হয় না অত বেশি প্রাসঙ্গিক। So but the fact is তারা বোধহয় রিয়েলাইজ করছে যে এই কারণ যে রিফর্মগুলা হাত দিচ্ছেন বা দিয়েছেন আলী রিয়াজের মাধ্যমে ডক্টর ইউনূস, সেগুলা এই সরকার অনন্তকাল ধরেও করতে পারবেন না এবং করার তাদের কোনো এখতিয়ার নেই। তাহলে কি অনন্তকাল ধরে ইলেকশন হবে না?
তো বিএনপি মনে করেছে যে তাদের সঙ্গে কোঅপারেট করলে খুব তাড়াহুড়া করে একটা ইলেকশন দেবে, কিন্তু সেটা আসার কোনো সম্ভাবনা বা কোনো প্রতীয়মান দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা এখনো দেখতে পাচ্ছি না। সেটা হচ্ছে একটা। দু নম্বর হচ্ছে ইতিহাসের থেকে তো আমরা অনেক কিছু শিখতে পারি। সো ইতিহাসে দেখা যাচ্ছে যে আপনার দ্বিতীয় প্রশ্ন বা প্রথম প্রশ্ন যেটা ছিল যে উনি যদি না করে তাহলে কিভাবে হবে। সো এটা তো বাংলাদেশের দু বছর তিন বছরের ইতিহাসেই যদি আমরা দেখি না, যে অনেক সময় যদি আপনার রেসপন্সিভ না হয় জনগণের সাথে বা ইলেকশন যদি না হয় তাহলে কি হতে পারে কি হতে পারে না, সেটা তো উদাহরণ আমাদের বেশি দিন তো লাগে না। বিগত আপনার বাংলাদেশের ইতিহাস তো খুব বেশি দিনের না, তাই না? পঞ্চাশ বছর ইতিহাস দেখলেই তো ওইটা পরিষ্কার হয়ে যায়। সো ডক্টর ইউনূসের যদি ওয়েল উইশার কেউ থাকে, ওনাকে নিশ্চয়ই আমার মনে হয় উপদেশ ওয়েল উইশার ওরকমই দেবে যে এখনো সুযোগ আছে, সময় আছে, কেয়ারটেকারের উপরে দায়িত্ব দিয়ে চলে যাই ভালো, আর না হলে পরে হয়তো পালিয়ে যাবার সুযোগ নাও থাকতে পারে। সো এইগুলো হচ্ছে প্রজ্ঞার বিষয়। অনেক সময় প্রজ্ঞা না থাকলে হয় কি, you want to play it out. প্রকৃতিতে কিন্তু সেটা হয় না। প্রকৃতিতে অ্যানিমাল কিংডমে আপনি দেখবেন জেস্চারিং পশ্চারিং হয়, তারা কিন্তু অ্যাকচুয়াল রক্তপাত হয় না। হ্যাঁ, যেখানে আপনার শিঙালা দুটো যদি আপনার পশু আসে, তারা কিন্তু জেস্চারিং পশ্চারিং করবে, অ্যাকচুয়াল যুদ্ধে কিন্তু তারা যায় না, কারণ they know it's a waste of time. হ্যাঁ, সো তারা রক্তপাত তখনই করে যদি তাদের শিকার করে আপনার খাবার প্রয়োজন হয়, খামাখা রক্তপাত তারা করে না। এটা প্রজ্ঞাহীন মানুষই করে।
জি আপা, শেষ হয়েও হলো না শেষ, সেটি হচ্ছে যে আওয়ামী লীগকে আমরা এখনো বাংলাদেশের রাজনীতিতে সেই অর্থে সক্রিয় দেখছি না, তার সঙ্গত কারণও রয়েছে। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে কি তারা কোনো চাপ তৈরি করতে পারছে? তারা কি আন্তর্জাতিক অঙ্গনে আন্তর্জাতিক community র সঙ্গে তারা কি যোগসূত্র স্থাপন করতে পেরেছে যে কিভাবে করে তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখা হয়েছে, মব সৃষ্টি করা হচ্ছে, আহ যেরকম ভায়োলেন্ট আচরণ আচার আচরণ করা হচ্ছে, এগুলি কি তারা করতে পেরেছে কিনা?
এটা তো <chuckles> আপনার আওয়ামী লীগকে আপনাকে জিজ্ঞেস করতে হবে। এটা তো আপনার স্পেশালি যাদের দায়িত্ব আছে, আদৌ কারো আছে কিনা আমি জানি না, কারো যদি স্পেশাল দায়িত্ব থেকে থাকে আন্তর্জাতিক অঙ্গনে এই কাজগুলো করার, যদি একটা কমিটি থেকে থাকে, আমাকে যদি জিজ্ঞেস করে এটা থাকা খুবই প্রয়োজন। এটা তো ডে ওয়ান থেকেই থাকা প্রয়োজন ছিল, এবং আওয়ামী লীগের ব্যান হওয়ার আগে থেকেই যদি কাউন্সিল করে করে প্রত্যেক জায়গা থেকে তুলে আনা হতো, আজকে খুব শক্তিশালী অবস্থানে আওয়ামী লীগ থাকতে পারতো। এবং যদি একটা সাব কমিটি বা একটা যদি আপনার অন্তর অন্তর্বর্তীকালের অবস্থার জন্য যদি কাউকে এরকম দায়িত্ব দিয়ে যাওয়া হতো, আওয়ামী লীগ যে ব্যান হতে যাচ্ছে এটা তো আমরা দেখতে পাচ্ছিলাম। প্রথমে ছাত্রলীগকে ব্যান করলো, তারপর আওয়ামী লীগ যে হতে যাচ্ছে, তার আগেই যদি এগুলো করে ফেলা যেত চমৎকার হতো, সবাইকে দায়িত্ব দিয়ে দিলে। তখন কিন্তু ব্যান হলে তখন এই যে কমিটিগুলো যেগুলো অলরেডি বিদ্যমান ছিল, তখন তারা জোরালো গলায় এটা প্রতিবাদ করতে পারতো। কারণ এখন প্রতিবাদ করার মতো তো দায়িত্ব কাউকে দেওয়া হয়নি, কে প্রতিবাদটা করবে? আহ বাইরে যারা আছে তারা করছে অ্যাডহক ভাবে, কিন্তু আহ দলীয় ভাবে একটা সাংগঠনিক ভাবে কমিটি করে করে যেভাবে করার, সেটা আর অপরচুনিটি কতটুকু আছে আহ সেটা আপনাকে আহ দলীয় যারা আছেন তাদের সাথেই পরামর্শ করতে হবে।
আপনার কাছে কি মনে হয়, মানে আপনার আপনার অবজারভেশন জানতে চাই যে এই পনেরো মাসেও তারা কেন এই কাজগুলি করতে পারেনি, আপনার অবজারভেশনটা কি?
আমি তো মাত্র দিলাম আমার অবজারভেশনটা। আপনি
না না না, কেন পারেনি, না পারার কারণ কি, বিহাইন্ড the reason?
আমি তো আপনাকে দিলাম যে আমি তো ওরকম কোনো ব্যান হওয়ার আগে থেকে কোনো কমিটি তো হয় নাই। এটা কে করবে? আপনি কার কাছে কার দিকে আঙুল দেখিয়ে বলবেন আপনি এই কাজটা করেননি? কেউ কি অথরাইজড?
না না না, অথরাইজ অথরাইজ যে হয়নি, আওয়ামী লীগ এত পুরনো একটা দল, এখনো তার সাংগঠনিক স্ট্রাকচার অনেক একেবারে ভাঙা, সেটা তৈরি না হওয়া পনেরো মাসে একটু আশ্চর্যজনক না?
আমি আপনাকে একই কথা বলবো, সেটা আপনাকে আওয়ামী লীগের দিকে জিজ্ঞেস করতে হবে। আমার যেটা ধারণা সেটা হচ্ছে এইটা ব্যান হতে যাচ্ছে, আমরা দেখতে
তারা তো বলে আমরা করছি করছি করছি, তারা তো বলে, কিন্তু আপনি তো বলছেন যে না করছে না, দেখছি না, দৃশ্যমান না।
আমি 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 করছি না, দেখছি না, এগুলো কিছুই কিন্তু বলিনি। <laughs> না না, আমি যেটা বলছি আমি আমার মতো করে বলছি এবং আপনার দর্শকরা সেটা শুনতে পাচ্ছে আমি কি বলছি। আমি আমার কথাটা খুবই পরিষ্কার। আপনার কাছে যদি এটা প্রতীয়মান দৃশ্যমান না হয়, আপনাকে আওয়ামী লীগের থেকে জিজ্ঞেস করতে হবে। I cannot answer on and for their behalf. হ্যাঁ, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমি যেটা দেখেছি যে এখানে আপনার আহ দায়িত্বপ্রাপ্ত ভাবে কিন্তু কোনো কমিটিকে বা আপনার একটা অস্থায়ী প্রেসিডেন্ট বলেন কি অস্থায়ী কোনো স্পোক্স পার্সন বলেন, ওরকম কাউকে দায়িত্ব দেওয়া হয়নি। আমরা দেখতে পাচ্ছিলাম যে আওয়ামী লীগ ব্যান হতে যাচ্ছে, ইট ওয়াজ কামিং। এই কাজটা তার আগে করে ফেললে সবচেয়ে ভালো হতো। তারপরেও যদি এই কাজটা করা হতো আজকে পনেরো মাস পরে ভালো হতো, তাহলে আপনার দায়িত্বগুলা ডিস্ট্রিবিউশন করে দেওয়া হতো। কারণ একটা আপনার অবৈধ প্রশাসনের এগেনস্টে বা যেই প্রশাসন এই সমস্ত অন্যায় অবিচার করছে সেটার এগেনস্টে কিন্তু আপনার একটা আরেকটা সিস্টেম্যাটিক একটা কাঠামো লাগবে। একটা কাঠামো ছাড়া এক ব্যক্তি বা দুই ব্যক্তি বা তিনজন মিলে বা এটাকে টেক অন করা সম্ভব না। আপনারা কাজ করছেন বাইরে, কিন্তু আপনাকে তো দলীয়ভাবে আপনি কোনো দায়িত্বপ্রাপ্ত না। So no one can hold you accountable, right? So এরকম অনেকেই দেখছি, অনেকেই বিভিন্ন মুক্তিযুদ্ধের পক্ষে যারা আছেন, যারা মনে করছেন একটা কালচারাল জেনোসাইড হচ্ছে, আবার মুক্তিযুদ্ধের চেতনাকে বা মুক্তিযুদ্ধের ভিত্তিকে মুছে দেওয়া হচ্ছে, এরকম আমি অনেককেই দেখছি যারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করছেন, কিন্তু এখানে কোনো আপনার তারা দলীয় না বা দলীয় কোনো কোঅর্ডিনেশনে না। দলের পক্ষ থেকে যারা অনেকেই পালিয়ে গেছেন, বিদেশে চলে গিয়েছেন, তাদের থেকে বেশি কিন্তু আমি আপনাদেরকে দেখছি। ওকে, আপনাদের মতো যারা আছে তাদের আমি অনেককেই দেখছি অনেক বেশি সক্রিয়। তো এটা আমার observation.
G,
Okay, I could be wrong, but this is my observation.
বুঝতে পেরেছি আপা। আপনি বলছিলেন যে আপনারা আগেই দেখতে পাচ্ছিলেন আওয়ামী লীগ ব্যান্ড হবে, আপনি আগেই দেখতে পাচ্ছিলেন শেখ হাসিনার একটা ফাঁসির রায় হবে, যেগুলি হয়েছে সত্য। ভবিষ্যতে কি দেখতে পাচ্ছেন?
ভবিষ্যতে যেটা দেখতে পাচ্ছি যে এই দেশের যারা মালিক পক্ষ, এই দেশ যে ভিত্তিতে স্বাধীন হয়েছে সেই ভিত্তিতেই এই দেশ থাকবে। এবং যারা আজকে দুঃস্বপ্ন দেখছে যে আমাদের একটা রিপাবলিকান ক্যারেক্টার বানচাল করে এখানে একটা থিওক্রেসি অথবা খালিফত আনার চেষ্টা করছে এবং আমাদের থেকে সকল ক্ষমতার মালিক জনগণ নিয়ে একটা মজলিস বলেন বা খলিফত বলেন, যারা ঐশ্বরিক ক্ষমতা বলে আহ দুঃস্বপ্ন দেখছে রাষ্ট্র পরিচালনা করা on the basis of divine law, তারা একটা মূর্খের জগতে বাস করছেন। এবং এবার যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, যারা এই দেশের শত্রু, তাদেরকে কোনো সরকার সৎ সাহস নিয়ে নিশ্চিহ্ন করে নাই। এবার তারা যেমন ফাল মেরে উপরে উঠেছে, হাপ করে তারা নামবে এবং এবার তারা নিঃশেষ হবে বাংলাদেশের মাটি থেকে। আমি এটা দেখতে পাই।
কতদিন লাগবে আপা?
ন মাসে যে নেতৃত্ব আমাদের ছিল, বঙ্গবন্ধুর অবর্তমান থাকা অবস্থাতেও যে নেতৃত্ব আমরা দেখেছি, সবচেয়ে দক্ষ একটা সরকার আমাদের। যেই সরকার ছিল করাপশন ফ্রি, তাদের তো নিজেদের ভিতরে দুর্বলতা ছিল না।
সো সেরকম আপনার কম্পিটেন্ট আন্তর্জাতিক মানদণ্ডের যেই দক্ষতার পরিচয় দিয়েছেন যে সরকার, এবং তারা কূটনৈতিক লেভেলে, রাষ্ট্র পরিচালনার লেভেলে, জানেন তারা আপনার ইভেন ট্যাক্সেশন ছিল, বেতন ভাতা দিয়েছে এবং ন মাস পরে তারা একটা অডিট করেছে।